سر بول نی رو جسوری دیکھی من بھر نا دار داہ مدینہ دین دار داہ مدینہ نبی رو شریف دیکھی مان بھر ناؤ دیندار داؤ گو شاہ مدینہ دیندار داؤں گو ساہ مدینہ آروں سیر مہمان کر چین اللہ কত সান কত মান মোর কামলি বলা ও গোমা দিন বালা বলুন ও গোমা দিন কর করুনাও দিদার দাহে মদিন দাহে মদিনাও যানুষ বাহানি মুসলমান ভাইরও এ আল্লাহ পাক আল্লাহ তালা বলতেছে বলো গা বন্দা বান্দি তোমরা যদি সঠিক রাস্তায় যদি চলতে পারো আল্লাপা কালা

উম্মদেরকে কতটাই বানাবে এসেছে চলুন বাবা জি এগিয়ে যাই একদিন আমার নবী মুস্তাফা মদিনাতে বাবা তিন দিন ধরে নিখোঁজ তিন দিন ধরে নবীকে পাওয়া যায় না নবীকে খোঁজে খুঁজে পাওয়া যায় না হযরত পারো ফারুক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নও আমার নবীকে বাবা যে আপনার খোঁজ করতে লেগেছে আচ্ছা বলুন আপনাদের মাসিদের ইমাম সাহেবকে যদি তিন দিন ধরে নিখোঁজ হয়ে যায় আপনারা ধরবেন না ধরবেন না আর হামাত আল্লিল আলামিন তিন দিন ধরে নিখোঁজ আর তখন কাফেরদের খুবই অত্যাচার তো বাবা যে মুসলমান সোনামানিক সমস্ত সাহাবিরা নাবির জন্য কেঁদে কেঁদে কে দেখে দে পাগল ওমারে ফারুক তিনি বাবা যে তালোয়ার উলঙ্গ তালোয়ার নিয়ে বলতেছে এ আমাক ভাই ওই মুনাফিকের দলেরা বদয় আমার নাবিককে লুকাইয়া রেখেছে চলো চলো আজ ওই মুনাফিকদের গর্দন কেটে জমিনে টুকরা টুকরা করে ফেলে দেব বাবাজি উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন কথা বললেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ন তিনি বলতেছেন বল গো ওমর পাক না চল নবীকে একটু তালাশ করি নবীকে আমরা একটু খোঁজা খোঁজে করি এ বাবাজি মুসলমান বাইরে আও হযরত উমারে ফারুক হযরত আবু বকর সিদ্দিক দোনো সাহা মুনাফি মুনাফিকের কাছে গিয়ে বলতেছে বলে মুনাফিকে দলের তোমরা শুনে নাও তোমরা আমার নাবিকে কোথায় লুকাইয়া রেখেছো বলো যদি না বলো তোমাদের গরদান কেটে জমিনে ফেলায়া দেব মুনাফিকের দলের বাবা থর থর করে বাবা কাঁপতে লেগেছে ওমানে পারো করে এতই বাবা সাহস ছিল এতই বাবা সাহস ছিল বাবাজি এমন ভাবে ধমক মেরেছে মুনাফিকের দলেরা থর করে বাবা কাঁপতে লেগেছি যখন বাবা কাঁপা সুরি করে দেওয়া রে বাবা বেড়া দাম সবানি রাম মুনাফিকের বলছে বলো ভাই রাও তোমাদের নাবিকে আমরা তো লুকিয়ে রাখি নাই আমরা তো জানি না কোথায় আছে না আছে হজরতারুকু ভাই চলো না যাই আমরা নাবি খুঁজি কোথায় আছে বেড়াদার ইসলাম সবানি কিরাম আমার নবী বাবা বাবাজি খুঁজতে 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 এক জায়গাতে একটা রাখাল বাবাজি উট এবং বাকি চড়াই হজরতম আরে ফারুক বলছে বলে ভাই তোমরা কে আল আমিনকে দেখেছো বাবু ই বলতেছে আমি তো জানি না আমি তো চিনি না কে আল কে আল আমরা জানি না চিনি বাবাজি রাকালতে বলছে ভাই তবে শুনে নাও ওই যে একটা পাহাড় দেখা যায় পাহাড়টার নাম বাবাজি যা একটা যুবক চলে একদিন নয় তিন ধরে পাহাড়ে মাটিতে করে ও ভাই তবে শুনে নাও তিন দিন ধরে আমি জায়গাতে ছাগল এবং উটগোল চড়াই ছাগলে আপনার ছাগলের বাচ্চারা দুধ পান করে না জরবালেন উঠ যেন আপনার কি না উটের বাচ্চারা দুধ পান করে না উটেরা খাওয়া দাওয়া করে না বা ক্রি গুলো খাওয়া দাওয়া করে না তাহলে করেটা কি কি বলতেছে বলে ভাই ওই ছেলেটাকে তাড়াতাড়ি করে তোমরা পাহাড় থেকে নিয়ে যাও যেই দিনে ছেলেটা পাহাড়ের উপর থেকে আছে একদিকে তাকিয়ে আছে ছাগল বাকরি উট যেন পাহাড়ের দিকে তাকায় আছে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে এ বাবাজি এ সুনামানিকেরা আমরা মানুষের শ্রেষ্ঠ জীব হইয়া নাবিকে চিনতে পারলাম না বাবা বাকরি নাবিকে চিনে গেল উটে নাবিকে চিনে গেল পাথরে নাবিকে চিনে গেল গাছে নাবিকে চিনে গেল হরিণে নাবিকে চিনে গেল আমরা এখনো নাবি চিনতে পারলাম না এ বাবাজি মুসলমান পায় দাও এ শোনা মানি কেরাও যখন বাবা যে কথা বলাও হত্র তোমার ফারুক হত্র তাও বা কাজে দিন সাবি পাহাড়ের ওপরে উঠেছে আমার নবীজি সেজদা মাথা নত করে আছে উমারে পারুক বল আবু বা

আপনার কিনা কত বাচ্চা বাচ্চা ছেলেরা ধুলাতে গড়পিট কাটতেছে তারা খাওয়া দাওয়া বন্ধ করেছে এক পরশেষ দা থেকে মাতা মোবারক তুলুন গনে বি আমান বিজি বলে না মাতাম না জরে বলুন না সুবা আনন্দ বাইরে শোনামানিকে রা যখন বাবুয় কথা বলাও বলার পরে বাবাজি আমার আবু বাবাকে সিদ্ধি বনতে চ গনে বিজি কেন মাতা মোবারক তুলবেন না আমার নাবি জীবন চব আবু আমার গুনাগার উম্মত গুলোকে যত কোন আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাতি না বানায় নেবে আমি দয়ার নাবিজি সেজদা থেকে মাতা মোবারক তুলব না সুবহানাল্লাহ আরে তাকবীর আল্লাহু আকবার হোসেন একটু জোরে দেন না نعرہ تکبیر نعرہ رسالت مسلح کا اللہ حضرت پیر کا دامن ولی کا دامن اے باما جی مسلمان بھائی رو اے سنا مانی کے راجہ کن بابا جے کو آتا بالا بالا رو حضرت تمہارے پارو بنچوں کو نبی جی اپنی ماتا مبارک کنون حضرت تمہارے پارو بنچوں کو اللہ تعالیٰ نو تین بنچوں کو نبی جی گو আমার জীবনে যত নেকি আছে আপনার উম্মতের জন্য দান করে দিলাও সুবহানাল্লাহ সুবহান একবার মাথা মুবারক তুলুন আ반 নবীজি বলতেছে বলেন নাও আমি নবী মাথা মুবারক তুলবা নাও তালা যতক্ষণ আমার গুণাগার উম্মত গুলোকে জান্নাতি বানায়া নেবি আমি নাবি জি সেজদা থেকে মাথা মুবারক তুলব নাও এ বাবাজি হজরত উমারে ফারুক তারপরে বল জগ নাবিজি আপনি মাথা মুবারক তুলুন আপনার ইমাম হাসান ইমাম হোসেন কান্না করে আপনার পিটি ফাতেমা কান্না করতেছে হজরত আলী কান্না করতেছে ও কত

আমার উন্মতের জন্যে যদি মাতা এই জায়গাতে রাখতে হয় রাখব তবে আমি মাতা মুবার তুলব না নাবি আমার কত কষ্ট করে চুম্মত জন্মে উম্মত কে এতটাই ভালোবেসেছে তবে বাবাজি মুসলমান এখন আমরা নাবি চিনতে পারলাম না এখনো বাবাজি আমরা কিনা নাবি ভালোবাসতে পারলাম না বাবাজি উমারে পার বল জগ নাবিজি আমার জীবনে যত নেকি আছে ও গ আমার যখন ছাব্বিশ বছর বয়স ছিল আপনার গরদান কাটার জন্য উলঙ্গ তালুয়ার নিয়ে গেছিলাম ও গ নাবিজি আপনার চেহারা ফারুক ডাকার পর আমার হাত থেকে তালবার পরে আপনার কলমা পরে মুসলমান হয়েছি ওগোনা বিজি সেই দিন থেকে আমার যত গলি নেকি আছে ওগোনা বিজি আপনার উম্মতের জন্য দান করে দিলাম জোরে বলুন না সুবাহ দান করে দিলাম আমার নাবিজি বলছে না আমি তবুও মাথা মোবারক তুলব না জোরে বলেন আহ সুবহানাল্লাহ নবীজি মাথা মুবারক তুললেন না হযরত ওমর ফারুক ও বক্কা সিদ্দিক তিনার আলোচনা করছেন বলে কাজ করো নবী তো বেশি ভালোবাসে তার ছোট পিটি খাতুনে জান্নাতকে ওনাকে ডেকে নি আসতে বলে মাথা মুবারক তুলবে যরও বলেন সুবহানাল্লাহ এই মামা জি ফারুক ও বক্কা সিদ্দিক হযরতে আলী তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে তোমার শ্বশুর আব্বা তো তিন দিন ধরে নিগত তোমার শ্বশুর আব্বার খবর পাওয়া গেছে তবে শুনে নাও শুনে নাও তোমাদেরকে একটা কথা বলে দিন যাও যাও খাতুনে জান্নাতকে জানায়া দাও হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা এক পা দোপা করে বাবা খাতুনে জান্নাতের কাছে গেছে খাতুনে জান্নাত চক্রে পানি ঝরা এক কান্না করতেছে বলে আল্লাহ

ও গো আমার স্বামী কোথায় আছে আমার আব্বা কোথায় আছে একবার বলুন না হজরতে আলী বলতেছে বলো গো আমার বিবি খাতুনে জান্ন তোমার আব্বা আছে যা সলাতে পাহাড়ের ওপরে জানো যে দা ধরে তিন দিন ধরে আছে তাই নাকি চোখের পানি ফেলাইয়া বাবা টুকটুক টুক টুক করে হাসান ইমাম হোসাইনকে নিয়ে বাবাজি চলতে লাগলেন কোথায় নানাজির কাছে বলেন ইমাম হাসান ইমাম হোসাইন বলে মা কোথায় যাবে তুমি একবার বলো না জোর বলেন না ইমাম হাসান ইমাম হোসাইন বলে ও গোমা কোথায় যাবে তুমি একবার বলো না বলো না তে মা বলে বেটার শোনো না তোমার না নারী খোঁজ পাওয়া গেছে চল না কোথায় আছে ও নানা জান তুমি বলে দাও কোথায় আছো ও নানা জান তুমি বলে দাও চলো চলো নানাও মদিনা চলে যাও

oh my সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মাফতি মারাদিয়াহ তাআলা নাও তিনি বাবাজি ইমাম হাসান ইমাম হোসেন কে নিবা ابو জাবালে সলাতের পাড়ে কাছে গেছে আমার খাতুনে জান্নাত নবীকে দেখার পর কান্না করতে লেগেছে বল গো আব্বা জান আব্বা জান আপনি বলন আপনি তো তিন দিন ধরে আমাকে না দেখিয়ে কাটিয়ে দিলেন আব্বা গো আপনি আমাকে এক ঘন্টা না দেখলে থাকতে পারেন না গো াব্বা আমার নবিজি বলছো बेटी ফাতেমা তবে শোন গো তোমার থেকে আমার গুনাহগার উম্মত গুলোকে আমি বেশি ভালোবাসি জোরে বলুন না সুবহানাল্লাহ আমার খাতুনে জান্নাত জান আপনি মাতা মোবারক তুলুন গো আব্বা ওগো அப்பா জান একটু মাথা মোবারক তুলুন আমার নবিজি বলছো बेटी মাও আমার গুনাহগার উম্মতকে আল্লাহ পাক তালা তাআলা ততক্ষণ জান্নাত না বানিয়ে নেবে আমি তত কোন মাতা মোবারক তুলব বনাও খাতুন জান্নাত কে দেখে দে বলছে আব্বা যান আমার বেটা ইমাম হাসান ইমাম হোসাইন তিন দিন ধরে খাই না গব্বাহ আপনি তো তিন দিন ধরে নিকোজ গব্বা যান আপনি কাপনে তিন দিন ধরে নিকোজ বলে ইমাম হাসান ইমাম হোসেন খাওয়া দাওয়া করনি আপনার জামাই তিনিও খাই নাই ও গব্বা যান আমিও তো খাওয়া দাওয়া করি নাই ও গব্বা শুধু তাই নাই মোদিন দুনিয়াতে যত বাচ্চা বাচ্চা ছেলেরা আছে ও গো নবীজি ও গো জান আপনার জন্য বাচ্চা বাচ্চা ছেলেরা ও খাওয়া বন্ধ করেছে ও গো নবীজি আপনি দয়া করে বাড়ি চলুন আমার নবীজি বলছে বলে এ বিটি ফাতেমা আমার গুনাহগার উম্মত গুলোকে যতক্ষণ জান্নাতি না বানিয়ে নেবে আমি ততক্ষণ মাতা মোবারক

বাবা যে বাপ পিড়িতে বাবা যে আপনার জাবালে সোনাতে পাহাড়ের উপরে সে দান তো করে আছে এ বাবা মুসলমান বাইর এক ঘন্টা হয়ে যায় দু ঘন্টা হয়ে যায় ইমাম হাসান ইমাম হোসেন চোখের পানি ফেলে না করে ও মা জাননীয় গোনারা জান তাড়াতাড়ি করে উঠুন নাও বাবা যে কোনো মাতে উঠে নাও সেস দাতে আল্লাহর সঙ্গে কথা বলতেছি ওগো রব্বুল আলামিন রব্বুল আলামিন আমার अब्बा जान কেন মাতা মুবারক তুলেনা খাতুন জান্নাত বলতেছে বলো গো আমার আল্লাহ আমান अब्बा जानের উম্মতের জন্য আমার बेटो ইমাম হাসান ইমাম হোসাইনকে কে আল্লাহ Goddard করে দিলা

তোলেনিন জোরে বলুন না সুবহানাল্লাহ এ বাবাজি মুসলমান ফায়রা এ শোনা মানিকেরাও আমার নবী মুস্তাফা বাবাজি মাতা মুবারক তুললেন জোরকন সুবহানাল্লাহ তাহলে চিন্তা করুন আমাদেরকে কতটায় নবী ভালোবাসে

বাবা গুনাগার উম্মত জান্নাতি বানিয়ে নিয়ে আমার নাবিজি মাতা মোবারক তুলে নিলেন তাইলে বলুন নাও উমারে ফারুকের নেকি দান করে দিলেন নাবি মাথা মোবারক তুললেন না হজরত আবাকার সিদ্দিকের সমস্ত গুলো দান করে দিলেন মাথা মোবারক তুললেন নাও খাতুন জান্নাতের সমস্ত নেকি দান করে দিলেন তবু বাবা মাথা মোবারক তুললেন নাও আল্লাহ পাক আল্লাহ তালা বাবাজি যতক্ষণ কিনার গুনাগার উম্মত গুলোকে জান্নাতিনা বলে কবল করেছে ততক্ষণ বাবাজি মাতা মুবারক তোলে না তাহলে বলুন এই নাবিকে মোহাব্বাত করতে হবে না হবে না জি জি আমরা নাবিকে কে কে ভালোবাসি কে হাত তুলে দেখান তো বাবা সুফান আল্লাহ আচ্ছা আমার দশটা ভাই দুশো টাকা করে আমার নাবি মুস্তফার মোহাব্বতের জন্য দেন তো হবে না দুশো টাকা দশটা ভাই আছেন এই ভাই হবে না দুশো টাকা নাবীর মোহব্বতে দশটা ভাই ও মা খালা আপনাদের কাছে একশো টাকার দশটা আমার কাছে জি আজকে যারা বাড়িতে শুয়ে আছে তারা কিন্তু ভাব যারা জ্ঞান না কেন রে কটাকে পাঁচশো সুভান দেখেন একজন দিয়েছে পাঁচশো টাকা না আর এ বীর না আর এদি আল্লাহ পাঁচশো টাকা একজন দিয়েছে একজন দিয়েছে দুশো টাকা আল্লাহ দানকে কবুল করুন জোরে বলুন আল্লাহিন এ ধো খেটালেন একজন বোন আমার দিয়েছে একশো টাকা